ATL B উনচল্লিশ ATL B উনচল্লিশ গান হল এমন এক শক্তিশালী আর্টিলারি অস্ত্র যা আধুনিক যুদ্ধক্ষেত্রে প্রতিরক্ষা ও আক্রমণ উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই অস্ত্রের ইতিহাস, এর নকশা, প্রযুক্তিগত বৈশিষ্ট্য এবং যুদ্ধক্ষেত্রে ব্যবহার নিয়ে আলোচনা করলে আমরা দেখতে পাই কেন এটি এত বেশি গুরুত্ব অর্জন করেছে এবং কিভাবে এটি অন্য অস্ত্র থেকে আলাদা। দর্শক বন্ধুরা, আজ আমরা চ্যানেলে আলোচনা করছি এই অসাধারণ নিয়ে। ATL B উনচল্লিশ এর উন্নয়ন মূলত শুরু হয়েছিল নতুন প্রজন্মের ফিল্ড আর্টিলারি তৈরি করার লক্ষ্যে। সামরিক বাহিনী সব সময় এমন অস্ত্র চেয়েছে যেটি একদিকে হবে অত্যন্ত শক্তিশালী, আরেকদিকে হবে মোবাইল এবং সহজে ব্যবহারযোগ্য। এই চাহিদা থেকেই এসেছে ATL B উনচল্লিশ এর ধারণা। এটি শুধু গোলা ছোড়ার ক্ষমতায় নয়, বরং এর নির্ভুলতা এবং দূরপাল্লার আঘাত করার ক্ষমতায় আলাদা করে চিহ্নিত। আধুনিক সেনাবাহিনী জানে, যুদ্ধক্ষেত্রে নির্ভুল গোলাবর্ষণই শত্রুকে দুর্বল করার মূল উপায়। আর ATL B উনচল্লিশ সেই কাজটি অত্যন্ত দক্ষতার সাথে করতে পারে। এই এ কার ব্যারেল ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে তা দীর্ঘ সময় ধরে গোলা ছুড়লেও অতিরিক্ত গরম না হয় এবং এর কার্যক্ষমতা বজায় থাকে। এর ব্যারেল উচ্চ মানের স্টিল দিয়ে তৈরি এবং এতে বিশেষ হিট রেজিস্ট্যান্ট কোটিং ব্যবহার করা হয়েছে। ব্যারেলের লম্বা এবং ক্যালিবার এর শক্তিকে আরও বৃদ্ধি করেছে। সাধারণত এই ধরনের থেকে উনচল্লিশ ক্যালিবার ব্যারেল ব্যবহৃত হয়, এজন্যই এর নামের সাথে বি উনচল্লিশ যুক্ত করা হয়েছে। গোলাবর্ষণের ক্ষমতার দিক থেকে এটিকে বলা যায় আধুনিক যুদ্ধের জন্য এক ধরনের মাস্টারপিস। এটি সাধারণ হাই এক্সপ্লোসিভ শেল ছুড়তে পারে, আবার প্রয়োজন হলে আর্মার পিয়ার্সিং শেল ব্যবহার করে শত্রুর ট্যাঙ্ক বা সাঁজোয়া যান ধ্বংস করতে পারে। শুধু তাই নয়, বিশেষ স্মোক শেল এবং ইলুমিনেশন শেলও ব্যবহার করা সম্ভব, যা যুদ্ধক্ষেত্রে কৌশলগত সুবিধা এনে দেয়। এর সর্বোচ্চ পাল্লা প্রায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা নির্ভর করে শেল ও প্রোপেল্যান্টের ধরনের উপর। ATL B উনচল্লিশ এর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর মোবিলিটি। এটি সাধারণত ট্রাক বা সাঁজোয়া গাড়ির সাথে টো করা যায়। প্রয়োজন হলে এটি স্ট্যান্ড অ্যালোন অবস্থাতেও কাজ করতে পারে। দ্রুত মোতায়েন এবং দ্রুত গুটিয়ে ফেলার সুবিধার কারণে এটি শত্রুর প্রতিআক্রমণের আগে সহজেই অবস্থান পরিবর্তন করতে পারে। যুদ্ধক্ষেত্রে এই সুবিধা অত্যন্ত মূল্যবান, কারণ আর্টিলারির অবস্থান যদি শত্রুর কাছে প্রকাশ হয়ে যায় তবে তা দ্রুত ধ্বংস হওয়ার ঝুঁকি থাকে। এখন আসা যাক এর প্রযুক্তিগত সিস্টেম নিয়ে। ATL B উনচল্লিশে আধুনিক ফায়ার কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা হয়েছে। ডিজিটাল টার্গেটিং সিস্টেম, জিপিএস এবং কম্পিউটারাইজড ব্যালিস্টিক ক্যালকুলেশন এর সাথে যুক্ত হওয়ায় এর নির্ভুলতা বহু গুণ বেড়ে গেছে। সেনারা সহজেই দ্রুত টার্গেট নির্ধারণ করতে পারে এবং সঠিক কোঅর্ডিনেটে গোলা পাঠাতে পারে। এর ফলে যুদ্ধক্ষেত্রে কম সংখ্যক শেল ব্যবহার করেও সর্বোচ্চ ক্ষতি সাধন সম্ভব হয়।
এই এ কার রক্ষণাবেক্ষণ তুলনামূলকভাবে সহজ। এর স্পেয়ার পার্টস এবং মেরামত ব্যবস্থা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে মাঠ পর্যায়ে সৈন্যরা দ্রুত সার্ভিস দিতে পারে। দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য এটি বিশেষভাবে নির্ভরযোগ্য। এর সিস্টেমে স্বয়ংক্রিয় লুব্রিকেশন এবং সহজে পরিবর্তনযোগ্য পার্টস থাকায় দীর্ঘ অভিযানেও সমস্যা হয় না। ATL B উনচল্লিশ শুধু প্রতিরক্ষা বাহিনীর জন্য নয়, বরং আন্তর্জাতিক বাজারেও একটি চাহিদাসম্পন্ন অস্ত্র। বহু দেশ এই কিনতে আগ্রহ দেখিয়েছে কারণ এটি একই সাথে শক্তিশালী, নির্ভরযোগ্য এবং সাশ্রয়ী। উন্নত দেশগুলোর জন্য এটি একটি কার্যকর সমাধান হলেও উন্নয়নশীল দেশগুলোর জন্য এটি যথেষ্ট আকর্ষণীয়, কারণ এর রক্ষণাবেক্ষণ খরচ কম এবং সহজেই পরিচালনা করা যায়। ইতিহাসে দেখা গেছে, যে কোনো আধুনিক আর্টিলারি যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত আর্টিলারি সবসময়ই সেনাবাহিনীর প্রধান ভরসা। ATL B উনচল্লিশ সেই ধারাবাহিকতার একটি আধুনিক প্রতিচ্ছবি। এটি শুধু শত্রুকে ধ্বংস করার জন্য নয়, বরং যুদ্ধক্ষেত্রে কৌশলগত নিয়ন্ত্রণ বজায় রাখার জন্যও ব্যবহৃত হয়। যখন সেনারা ফ্রন্টলাইনে লড়াই করছে, তখন পিছন থেকে আর্টিলারি সাপোর্ট তাদের সাহস ও শক্তি বাড়িয়ে দেয়। ATL B উনচল্লিশের ব্যবহার কেবল স্থলযুদ্ধে সীমাবদ্ধ নয়, প্রয়োজন হলে এটিকে সীমান্ত প্রতিরক্ষার জন্যও ব্যবহার করা যায়। কোনো দেশ যদি তার সীমান্তে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়তে চায়, তবে এই ধরনের অপরিহার্য। পাহাড়ি অঞ্চল, মরুভূমি কিংবা খোলা মাঠ, সব জায়গাতেই এটি কার্যকরভাবে কাজ করতে সক্ষম। সেনাদের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় কিভাবে এই দ্রুত মোতায়েন করতে হবে, কিভাবে টার্গেট সেট করতে হবে এবং কিভাবে দ্রুত শট ফায়ার করতে হবে। প্রশিক্ষণ শেষে একজন সৈন্য খুব অল্প সময়েই এই অস্ত্র চালাতে দক্ষ হয়ে ওঠে। এছাড়াও এর অপারেশন টিম সাধারণত পাঁচ থেকে সাত জন সদস্য নিয়ে গঠিত হয়। একজন কমান্ডার, একজন গাণিতিক ক্যালকুলেশন বিশেষজ্ঞ এবং বাকিরা লোডিং, টার্গেটিং ও ফায়ারিংয়ের দায়িত্বে থাকে। ATL B উনচল্লিশ এর উন্নত সংস্করণগুলোতে এমনকি সেমি অটোমেটিক লোডিং সিস্টেমও যুক্ত করা হয়েছে। এতে সৈন্যদের শারীরিক কষ্ট কম হয় এবং ফায়ারিং রেট আরও দ্রুত হয়। প্রয়োজন হলে প্রতি মিনিটে পাঁচ থেকে ছয় রাউন্ড পর্যন্ত ফায়ার করা সম্ভব। দীর্ঘমেয়াদী যুদ্ধের সময় এটি একটি বড় সুবিধা। এই এ কার র ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি পরিবেশগত চ্যালেঞ্জও মোকাবেলা করতে পারে। বরফে ঢাকা এলাকা, গরম মরুভূমি কিংবা আর্দ্র জঙ্গলে সব জায়গাতেই ATL B উনচল্লিশ সমানভাবে কার্যকর। এর জন্য বিশেষ প্রোটেকশন এবং কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। ATL B উনচল্লিশ শুধু একটি অস্ত্র নয়, এটি একটি প্রযুক্তিগত কৌশলগত শক্তি।
আধুনিক সেনাবাহিনীর জন্য এটি একদিকে আক্রমণাত্মক হাতিয়ার, অন্যদিকে প্রতিরক্ষার ঢাল। এই অস্ত্রের উপস্থিতি শত্রুর উপর মানসিক চাপ সৃষ্টি করে, কারণ তারা জানে কয়েক কিলোমিটার দূরে থেকেও ধ্বংসাত্মক আঘাত আসতে পারে। বন্ধুরা, আমরা আজকে বিস্তারিতভাবে জানলাম ATL B উনচল্লিশ এর ইতিহাস, প্রযুক্তি, শক্তি এবং ব্যবহারিক দিক। ভারতীয় সেনাবাহিনী এবং অন্যান্য অনেক দেশ এই ধরনের আধুনিক আর্টিলারি ব্যবহার করছে এবং এর মাধ্যমে তারা তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করছে। আপনারা যদি মনে করেন এই নিয়ে আরও বিস্তারিত কোনো ভিডিও আমরা তৈরি করা উচিত, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশেষে বলবো, যুদ্ধক্ষেত্রে বিজয় শুধু সৈন্যদের সাহসের উপর নির্ভর করে না, বরং নির্ভর করে আধুনিক অস্ত্রের উপরও। আর ATL B উনচল্লিশ সেই আধুনিক অস্ত্রেরই এক অসাধারণ উদাহরণ। Finally unveiled A T L B উনচল্লিশ gun full details only on Bharat Defence Force. Description: আধুনিক ATL B উনচল্লিশ এর ইতিহাস, প্রযুক্তি ও ব্যবহার নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও। ভারতীয় সেনাবাহিনীর শক্তি ও প্রতিরক্ষা ক্ষমতার এক অনন্য দৃষ্টান্ত। Hash hashtag hash at underscore B উনচল্লিশ hash gun artillery Bharat Defence Force Indian Army Bangladesh hash weapon technology modern war defence. Keywords: A T L B উনচল্লিশ artillery gun, modern weapon, Indian Army, defence technology, long range gun, howitzer, battlefield, military power, defence force, Bharat Defence Force, accurate gun, heavy artillery, army gun, long barrel, war weapon, defence India, firepower, battlefield support, army strength, strategic weapon, mobility artillery, gun history, military equipment, high explosive shell, modern army, defence research, powerful gun, A T L B উনচল্লিশ details. Tags: A T L B উনচল্লিশ gun aed, artillery aed, Indian Army aed, Defence Force aed, modern artillery aed, long range gun aed, Bharat Defence Force aed, howitzer aed, military gun aed, firepower aed, battlefield aed, war weapon aed, defence India aed, accurate artillery aed, heavy artillery aed, mobility gun aed, strategic weapon aed, army weapon aed, military support aed, army strength aed. Dash dash dash.